ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা সূরা জুমারের ভিতরে বলতেছেন, নবী আপনি বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা জুলুম করেছো, নফসের উপরে পাপ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও পাপী বান্দারা, পাপ করার পরে টেনশন করো না, আমি আল্লাহর কাছে মাপ চাও, তোমাদের অতীতের সমস্ত গুনাহকে আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, কেননা আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। তাহলে বলেন তো আমাদের পাপ আছে না নাই? আল্লাহ বলতেছে পাপ করার পরে নফসের উপরে জুলুম করছো, টেনশন করো না, মাপ চাও, আমি আল্লাহ মাফ করে দিব। আমি যদি এইটুক বলে চলে যাই, পাপ করবেন, পাপ শেষ হলে মাপ চাবেন, আল্লাহ মাফ করার জন্য বসে আছে। আমাদের এলাকায় শেরপুরে যারা ভালো মানুষ তারাও পাপ করবে, পাপ করলে তো মাপ হয়। আর যারা চোর তারা ডাকাত হবে, আর যারা ডাকাত তারাও কিন্তু আরো বড় কিছু করবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এজন্য আমি আপনাদেরকে বলবো, আজকের আলোচনার টপিকের নাম হলো তাওবা। আপনাদের বলতে হবে নাম কি? আর আমরা যে আয়াত পড়লাম, আয়াতের সূরার নাম হলো সূরা জুমার। সূরা জুমারের আলোকে তাওবা কাকে বলে আপনাদের শুনতে হবে। বলেন তো ভাই, তাওবা শব্দের অর্থ কি? ফিরে আসা। মুখস্থ করেন, তাওবা মানে কি? বিরত থাকা। তাওবা মানে অনুতপ্ত হওয়া। তাওবা মানে আত্মসমালোচনা করা। আর তাফসিরের ভাষা হলো আর রুজু ইলাল্লাহ, তওবা থেকে, গুনাহ থেকে ভালোর দিকে ফিরে আসার নাম হলো তাওবা। আমরা মনে করি পাপ করার সময় পাপ করো, শেষ হলে মাপ চাও। অফিসে ঘুষ খাবো, শুক্রবারে মাপ চাবো, কারণ দুটা দুই জিনিস, মাপ তো আল্লাহ করবেই। আমাদের এই বিশ্বাস, এই বিশ্বাস নিয়ে বাংলাদেশে দেখবেন বহু মানুষ টুপিওয়ালা ঘুষ খায়, খায় না? কেন খায়? ওদের বিশ্বাস ঘুষ খাবো অফিসে, মাপ চাবো মসজিদে, দুটা দুই জিনিস, সমস্যা কি? আবার অনেকের বিশ্বাস সারা বছর মাপ চাও, টঙ্গীর ময়দানে গুনাহ করো আর টঙ্গীর ময়দানে মাপ চাও। মনে করি আসার আগে আজরাইল, একবার যাও কাকরাইল, ওখানে গেলে দোয়া করলেই কবুল হবে। আবার অনেকের বিশ্বাস সারা জীবন মাপ চাও, পাপ করো, আর মক্কায় একবার গিয়ে তোমরা মাপ চাও। এজন্য আমাদের বাংলাদেশের নিয়ম হলো, আমি দুই দুইবার গিয়ে দেখেছি সারা পৃথিবীর ভিতরে সবচাইতে বুড়া বয়সের হাজি হলো বাংলাদেশে। আমাদের বিশ্বাস হলো পাপ, লুচ্চামি, গুন্ডামি, সুদ, ঘুষ, ভোট চুরি সব করবো যৌবনে, আর মাপ চাবো মরার এক বছর আগে। তাহলে কামও হলো, মাপও হলো, তাহলে দুনিয়াতে পাস, জান্নাতও পাইলাম। এর চাইতে লাভ আর কি হয়? অনেকে যৌবনে হজ করে না, কয় কেন? কয় হজ তো ধরে রাখা লাগবি, খালি হজ করলে হবি? হজ ধরে রাখা লাগবি। তার মানে আলে পারে যার দালালি, গোয়েন্দারি, লুচ্চামি, গুন্ডামি করা যাবে না। আগে এগুলা করে নেই, তারপরে এসে ধরে রাখবার পারি সেই বয়সে দাম।
কথা ঠিক না বেঠিক? আসলে আজকের আলোচনার নাম তাওবা। তাওবা মানে রব্বানা জালামনা বলার নাম তাওবা না। আল্লাহর কোরআন বলতেছে তাওবার জন্য শর্ত হলো তিনটি, সময় হলো একটি। এই তিনটা শর্ত না থাকলে একটা মানুষের তওবা কবুল হবে না। আর সময় না হলে তো কথাই নাই। আমরা মনে করি হাত তুললে মাফ হবে, মিথ্যা কথা, প্রমাণ দিতে পারবেন না। তওবার জন্য শর্ত তিনটি, বলেন কয়টি? ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আল্লাহ পরের আয়াতে বলতেছে মাফ হবে, তবে শর্ত হলো তিনটে। এক নম্বর, ওয়ানিবু ইলা রাব্বিকুম, আল্লাহর দরবারে তোমাকে সারেন্ডার করতে হবে। সারেন্ডার করা মানে কি? আগে ইসলামের বাহিরে ছিলেন, মোনাজাত করার আগে ইসলামের ভিতরে ঢুকেন। দাড়ি নাই দাড়ি রাখেন, সুদ খান সুদ ছেড়ে দেন, ঘুষ খান বাদ দেন, লুচ্চামি করেন বাদ দেন, মানুষের প্রতি জালেম জালেম না হয়ে মাজলুম হন। এই শর্ত মেনে তারপরে যায় নামাজে বসেন। দুই নম্বর হল আল্লাহর কাছে অতীতের জন্য মাপ চাইতে হবে। আর তিন নম্বর, যে মাপ একবার চাবেন ওই ভুল আর কোনোদিন করা যাবে, এই তিনটা মানা লাগবে। আর সময় কখন? আল্লাহ বলেন সুম্মা লা তুনসারুন, যখন কোনো সাহায্যকারী আসবে না। আজকে নিজের বাড়িতে দেখলাম আমার দাদি শাশুড়ি মারা যাচ্ছে, আমরা চোখের সামনে দেখতেছি অক্সিমিটার দিয়ে যে অক্সিজেনের লেভেল কমে যাচ্ছে, আস্তে আস্তে কমতেছে। আমরা মনেই করতেছি এইভাবে যদি কমতে থাকে এক মিনিটের ভিতর মনিবের কাছে চলে যাবে। কিন্তু আমাদের সবই আছে, কিন্তু আমরা কিছুই করতে পারিনি। অসহায়ের মতো চেয়েছিলাম, সত্য এক সময় কমতে কমতে মালিকের কাছে চলে গেল। আল্লাহ বলতেছে এই যে মৃত্যুর সময় কোনো সাহায্যকারী আসে না, এর আগেই তোমাকে তওবা করতে হবে। এর আগেই। অন্য হাদিসে আছে পশ্চিম আকাশে সূর্য ওঠার আগেই। এখন পশ্চিম আকাশে কবে সূর্য উঠবে তা কি আপনি জানেন? এজন্য নিয়ম হলো যখন পাপ করব তখনই, জোরে বলেন, যখন পাপ তখনই মাপ। আর পাপ হবে কয়বার? একবার। মাপ হবে কয়বার? এই কথাটা মনে রাখেন, তাহলেই হবে। আমার ভাইরা শোনেন, সূরা জুমার আল্লাহ বলেন তওবার জন্য শর্ত হলো তিনটি, আর তওবার জন্য সময় হলো একটি। এই তিনটি শর্তের একটা সময় মেনে যদি তওবা করতে পারে, মানুষের অতীত জীবনের যে কোনো গুনাহ আল্লাহ শতভাগ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা বলবেন হুজুর সত্যি কি তাই? তিনটা শর্ত থাকলে সব গুনাহ কিন্তু আল্লাহ মাফ করে দিবে। আমি খেয়াল করতেছি শেরপুর কিন্তু আলেম ওলামাদের শহর। আপনারা জানেন এখানে অনেক আলেম ওলামা আছেন, বিখ্যাত মুহাদ্দিস, বিখ্যাত মুফতি সুফি আবুল লাইস সমরকান্দি রহমাতুল্লাহ আলাইহির নাম কিন্তু আপনারা আলেম ওলামা শুনেছেন, উনি বর্ণনা করেন।
ওনার বর্ণনা হাদিসটা এরকম, মনোযোগ দেন। এখন থেকে 1500 বছর আগে একদিন সকালবেলা আল্লাহর নবীর জান্নাতি 10 জন সাহাবীর ভিতরে 10 জনকে বলা হয় কিন্তু আশারায়ে মুবাশশারা। এই 10 জনের ভিতরে আবার সেরা চারজনকে বলা হয় খোলাফায়ে রাশেদিন। এই চারজনের ভিতরে দ্বিতীয় নম্বর সাহাবী নাম হলো আমির আল মুমিনিন হযরত ওমর। আপনারা বলেন, হযরত ওমরের নাম্বার কত? দ্বিতীয় নম্বর। শুক্রবারে শোনেননি? কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরহামু উম্মাতি বি উম্মাতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহিল ওমর। তাহলে বলেন তো হযরত ওমর কত নম্বর? 2 নম্বর না, বলেন দ্বিতীয় নম্বর। সেই হযরত ওমর একদিন সকালবেলা আল্লাহর নবীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য যখন হযরত ওমর রওনা দিয়েছেন, রাস্তার মাঝখানে হযরত ওমর গিয়ে দেখতে পায় একজন যুবক মানুষ চোখের পানি ফেলে হাউমাউ করে শুধু কাঁদতেছে। একজন যুবক রাস্তার ধারে বসে আহাজারি করে কাঁদতেছেন। সঙ্গে সঙ্গে হযরত ওমর রাস্তাতে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে যুবককে সালাম দিয়ে বলেন, আসসালামু আলাইকা ইয়া আব্দুল্লাহ। যুবকটা তখন বলতেছে, ওয়ালাইকুম আসসালাম। ওমর জিজ্ঞাসা করে, ভাইজান তুমি কে? আরবিতে বলতেছে, মান আনতা, তুমি কে? তারপর বলতেছে, মা ইসমুকা, তোমার নাম কি? আর 3 নম্বর প্রশ্ন করেছে, মা ইয়াবকুকা ইয়া শাবাব, তুমি কি কেন কাঁদতেছো, তোমার কি হয়েছে জানতে চাই। যখন হযরত ওমর বলছে, তুমি কে, তোমার পরিচয় কি, তুমি কেন কাঁদতেছো একটু বলো তো। ওই যুবকটা হযরত ওমরকে চিনতে না পেরে বলতেছে, ভাইজান, আমার পরিচয় জানার আগে বলেন তো ভাইজান আপনি কে? হযরত ওমর বলতেছে, আমার নাম হলো ইসমি ওমর ইবনুল খাত্তাব, আমি হলাম খাত্তাবের ছেলে, আমার নাম হলো ওমর। ওই যুবকটা তখন বলতেছে, ওমর রে, আমি কেন কাঁদতেছি, আমার কি হয়েছে? আমার বিপদের কথা তোমাকে বলে কোনো লাভ নাই। আমার বিপদের কথা, আমার কষ্টের কথা খুলে বলবো যদি আমি আল্লাহর নবীর দেখা পাই। তোমাকে বলে লাভ হয় না ভাই, নবীকে বলবো, নবীর জন্য আমি রাস্তায় বসে আছি। হযরত ওমর বলতেছে, নবী তো এই রাস্তা দিয়ে আজকে যাবে না, তুমি টেনশন করো না, লাহ তাজান, একটু দেরি করো, এন্তাজের কলিলা, একটু দাঁড়াও। কিছুক্ষণ পর হযরত ওমর বলতেছে, আল্লাহর বান্দা, তাআল ইলাইয়া আব্দুল্লাহ, চলো আমি নবীর কাছে যাচ্ছি, তোমাকে আমার নবীর সাথে দেখা করে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত ওমর আল্লাহর নবীর কাছে যখন যুবককে নিয়ে গেলেন, বিশ্ব নবীর ঘরের সামনে দাঁড়ায় যখন হযরত ওমর সালাম দিয়েছে, নবীজি, নবী ঘরের ভিতর থেকে বের হয়ে এসে তাকিয়ে দেখতেছে হযরত ওমর দাঁড়িয়ে আছে, আর একজন যুবক 22 থেকে 24 বছরের তাগড়া যুবক হাউমাউ করে কাঁদতেছে। আল্লাহর নবী আশ্চর্য হয়ে বলতেছে, বাবা মাইয়াবকুকা ইয়া শাবাব, তুমি এইভাবে কান্নার কারণ কি, তোমার কি হয়েছে? ওই যুবকটা তখন আল্লাহর নবীর কাছে দৌড়ে গিয়ে নবীর বুকের ভিতরে মাথা দিয়ে আরো বেশি জোরে কাঁদতেছে। নবী তখন কপালে চুমুক দিয়ে বলে, বাবা গো, তোমার কি হয়েছে, তুমি আমি নবীর কাছে খুলে বলো তো, তুমি কেন কাঁদতেছো, তোমার কি হয়েছে? কান্নার পরিস্থিতি দেখে নবী অনুমান করেছে। নবী বলতেছে, তোমার কি মা মরে গেছে নাকি? কারণ এই পৃথিবীতে যার যেদিন মা মারা যায় ওই দিনের মতো কষ্টের দিন কিন্তু কারো জীবনে আসে না। নবী ধারণা করেছে হয়তো মা মরে গেছে। যুবকটা বলতেছে, না গো ইয়া রাসূলুল্লাহ, আমার মা দুনিয়াতে বেঁচে আছেন। তাহলে কি তোমার পিতা মারা গেছে? যুবকটা বলতেছে, না হুজুর, আমার বাপও মারা যায়নি, বাবাও আছে। তাহলে তোমার কান্নার কারণ কি তুমি বলো তো? ওই যুবকটা তখন বলতেছে, নবীজি, আমার কান্নার কারণ হলো হুজুর, আমি অনেক বড় একটা গুনাহ করেছি। সুবহানাল্লাহ বলেন। আপনারা বলবেন হুজুর গুনাহ করছে, আর আপনি বলতেছেন সুবহানাল্লাহ বলতে।
একটু কমাই দেন।
গুনাহ করলে কি সুবহানাল্লাহ হয়? গুনার খবর শুনে কি বলতে হয়? নাউজুবিল্লাহ, ঠিক না? আমি সুবহানাল্লাহ বলতে কেন বললাম খেয়াল করেন, কারণ হলো এই সুবহানাল্লাহ গুনার সুবহানাল্লাহ না, এই সুবহানাল্লাহ হলো ওই লোকটা গুনাহ করছে, পাপ করছে, ধরাও পড়েনি, কেউ দেখেনি, পুলিশও জানে না, সিসি ক্যামেরা তো ধরা পড়েনি, নিজের থেকে ধরা পড়ে আত্মসমালোচনা করে তওবা করে বলতেছে, হুজুর আমি গুনাহগার, আমার কি হবে বিচার করেন। এই জন্য সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। প্রত্যেকটি মানুষ পাপী, সবচাইতে ভালো পাপী ওই বান্দা যে পাপ করার পরে মাপ চায় কার কাছে? আরে ভাই, পাপ তো মানুষই করবি, পাপ কি গরু করে? এ কি হয়েছে? চা কি আপনার মাহফিল কমিটি খেলেছেন চাচা? এ চা কি কমিটি খেলেছে? পরে খেলেন চাচা, যান, কারণ যারা টাকা নিয়েছে তারা খাবে, যারা টাকা নেনি তারা। আচ্ছা আলহামদুলিল্লাহ, এদিক তাকান। আরে মানুষই তো গুনাহ করে, ফেরেশতা গুনাহ করে? এই দিক তাকান, দুইজন ফেরেশতা হারুত আর মারুত আল্লাহর কাছে বলছিল একদিন, বলে আল্লাহ মানুষ গুনাহ করে, আমরা যদি মানুষ হনি একটা গুনাহ করতাম না। আল্লাহ বলতেছে তোমরা যে ফেরেশতা, মানুষ গুনাহ করে দুই কারণে, পেটের কারণে আর যৌনতার কারণে, তোমাদের দুটোই নাই। ফেরেশতার কাছে থাকলেও কোনো হইন না, গুনাহ করা লাগবে কেন? আল্লাহ তখন বুঝার জন্য 40 দিনের ভিসা দেয়া, একের পেটের চাহিদা, পেটের সাইজ বড় করে আয়ুব ভাইয়ের মতো সাইজ আর পেট দিয়ে আর জৈবিক চাহিদা পূর্ণ করে পাঠায় দিল, যা।
আর দুইজন ফেরেশতা বলছে যে যায় এরা কি করে। এই দুইজন এসে 40 দিন পার হওয়ার দিনই প্রথম 10 দিনই মানুষ খুন করছে, পরের 10 দিনের ভিতরে জেনা করছে। আল্লাহ তখন ভিসা লাল সিগন্যাল মেরে আর কিয়ামত পর্যন্ত তোরা বাংলাদেশ না পৃথিবী ঢুকতে পারবি না, বর্ডার ক্রস করার অনুমতি ক্যান্সেল করে টাইনে তুলে লেগেছে। যা বলতেছে 40 দিনের আজকে 21 নম্বর দিন, তোমরা যা করলে আমার বান্দারা তো 80 বছরে তা করে না। তখন ফেরেশতারা বলতেছে, আল্লাহ এখান থেকে বোঝা যায় না, দুনিয়াত গেলে বোঝা যায় দুনিয়া কত কঠিন, এত সোজা না। আমার বিশ্বাস ওই দুই ফেরেশতা কোন দেশে এসেছিল আমি জানি না। এই দুই ফেরেশতা যদি 2024 সালে, আজকে কয় তারিখ 25, কালকে 26, এদেরকে আল্লাহ তাআলা মাত্র 15 দিনের ভিসা দিয়ে সামনে 7 তারিখ ভোট পর্যন্ত যদি বাংলাদেশে পাঠায়, আর এই দুই ফেরেশতা যদি 15 দিনের জন্য বাড়ি ভাড়া নিয়ে বগুড়া শহরে থাকে, এই কয়দিন ভালো থাকলেও ভোটের দিন শয়তান হবে, কোনো মিস নাই। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এতই সোজা। আল্লাহ নবী বিশ্ব নবী বলতেছে, বাবা তুমি কেন কাঁদতেছো? ওই লোকটা তখন কাঁদতেছে আর বলতেছে, ওগো আল্লাহ নবী, আমি যে বড় গুনাহ করেছি। নবী তখন কপালে হাত দিয়ে বলতেছে, পাগল রে, গুনাহ করবি সেই জন্য তো আল্লাহ বলেছে লা তাকনাতু। আলেমরা বলেন তো লা কিসের সিগা, নেহির সিগা, কোনো টেনশন করো না, তোমার গুনাহ 100% মাফ হবে। ওই যুবকটা তখন বলে, হুজুর গুনাহ চাইলে মাপ চাইলে মাফ হবে আমি কিন্তু জানি, কিন্তু আমার গুনাহটা অনেক বড়, এই জন্য মাপ চাইতে আমি ভয় করতেছি। আল্লাহ নবী বলতেছে, তোমার গুনাহ অনেক বড়, তার থেকে অনেক বড় আমার আল্লাহর রহমতের দয়ার সাগর। ওই যুবকটা তখন বলতেছে, নবীজি আল্লাহর রহমতের সাগর অনেক বড়, আর আমার বিশ্বাস হলো আমার গুনাহটা তার থেকেও অনেক বড়। আপনারা জানেন মা চিনে বাপ আর মন চিনে কথা কন পাপ। আল্লাহর নবী তখন বলতেছে, আমি কিন্তু গপ্প শোনাচ্ছি আপনাদের, গপ্প বাংলাতে বলতেছে যেন গল্প মনে করেন না, হাদিস। আল্লাহর নবী তখন আরবিতে বলতেছে, আল্লাহর রহমতের থেকেও বড়। নবী তখন আরবিতে বলতেছে, হাল কতালতা নাফসা, হাল কতালতা নাফসা, তুমি কি মানুষ খুন করছো? নবীর সাহাবী বলে, হুজুর মানুষ খুন করা তো কোনো ব্যাপারই না। নাউজুবিল্লাহ বলেন। এ বলেন তো মানুষ খুন করা কি কোনো ব্যাপার না? আল্লাহর নবী বলেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, যার মুখ আর হাত থেকে পৃথিবীবাসী কেউ নিরাপদ না, অন্য মুসলমান নিরাপদ না, সে মুসলমান হতে পারে না। আপনার জীবনে নিজের স্বার্থের জন্য, নিজের দাম্ভিকতার জন্য, ক্ষমতার জন্য কোনো মায়ের বুক যদি খালি করেন, আল্লাহর কসম, সুম্মা আল্লাহর কসম, সুম্মা আল্লাহর কসম, কোন মায়ের বুক খালি হলে পারে কিয়ামতের দিন ওই মা আর ওই ছেলে মাপ না করা পর্যন্ত কেউ আপনাকে বাঁচাতে পারবে না, আপনি জাহান্নামে যাবেন, কোনো সন্দেহ নাই। জোরে বলেন কথা ঠিক না বেঠিক?
কিছু বলবেন? বর্তমান পৃথিবীর শ্রেষ্ঠ দুর্নীতিবাজ এবং সবচাইতে বড় খুনির বিরুদ্ধে একটি কথা বলতে চাই। আজকের এই মাহফিল যখন আমরা সুন্দর করে করতেছি, তখন আজকে পৃথিবীর মুসলমানদের কলিজার প্রথম কেবলা আল আকসা মসজিদে প্রায় 12টা জুমায় জুমার নামাজ হতে দেয়নি। কারা দিল না? যেই মসজিদে 1,24,000 নবী রাসূল নামাজ পড়েছে, সেই মসজিদে জুমার দিনে যারা নামাজ পড়তে দেওনি, আমি জানি এখান থেকে চিৎকার দিলে আমার চিৎকার কেল্লাপোশী মেলা পার হবে না, কিন্তু আমার এই চিৎকার গাজা পর্যন্ত যাবে না, আমিও জানি। কিন্তু নিয়তের কারণে আপনারা মনোযোগ দিয়ে শোনেন, হতেই পারে মিডিয়ার মাধ্যমে এই খবর সারা দুনিয়া যাবে। আজকে যারা আমার মসজিদে নামাজ বন্ধ করেছ, আজকে যারা গাজায় বাবার কোলকে খালি করতেছ, ইহুদি পৃথিবীতে একমাত্র অবৈধ পিতৃ পরিচয়হীন জারজ রাষ্ট্রের নাম হলো ইসরায়েল। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? 1950 সালে ইসরায়েল এসেছিল, আমার কাছে ছবি আছে, তাদের জামার গায়ে কাপড় ছিল না, খাবার ছিল না। এরা এসে বলেছিল, ভাই কিছুদিন থাকবো, তারপর আবার জার্মানিতে চলে যাব। মুসলমানদের তো দয়ার সাগর, রোহিঙ্গাদের জায়গা কেউ দিল না, বাংলাদেশ দিছে। আমরা মনে করছি ভালোই করছে, সর্বনাশ করছে। বুঝবেন আর 5 বছর পর। এখন কইলে কবেন তো হুজুর তো দালাল হয়ে গেছে রে, রোহিঙ্গাদের বিরুদ্ধে কথা বলতেছে। আমি আমার মসজিদে মাহফিলে টাকা তুলে রোহিঙ্গাদের দিয়ে এসেছি, কিন্তু কয়েকদিন আগে, 3 মাস আগে আমি কক্সবাজার গিয়েছিলাম, বুঝেছি সেদিন বেশি দূরে না যেদিন রোহিঙ্গাদের দ্বারা বাঙালিরা মায়ের খাওয়া মরা শুরু হয়েছে, আরো বেশি বিপদ হবে, দেখেন কি হয়। ঠিক এখনো অল্প করছেন তো, 1 বছর পরে সবগুলি ঠিক করবেন, অথবা আগেই কন ঠিক। অবৈধ রাষ্ট্রের নাম হলো ইসরায়েল। আমাদের প্রশ্ন হলো, শোনো ইসরায়েল, তোমাদের প্রতি আমাদের কষ্টের কথা বলে কোনো লাভ নাই, একটি কথা বলবো, ইসরায়েলরা এভাবে তছনছ করে দিচ্ছে। আমাদের করণীয় দুইটি, এক নম্বর হলো ফিলিস্তিনিদের জন্য দোয়া করা, আর ইসরায়েলের পণ্যকে বয়কট না, লাথি দিয়ে ফালাই দিতে হবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ইসরায়েলের পণ্যের নাম কি? পেপসি। একটা বলি পেপসি। দাওয়াত খায় সাধুবাড়ি আর সাউদিয়ার সামনে, শাহী মসজিদের সামনে পেপসি না খেলে গলার নিচে নাকি খাবার নামে না, আলু ঘাটি নিচে ঢুকেই না। পেপসি মানে কি? PEPSI, এসতে সেভ, বাঁচাও, আইতে ইসরায়েল, বাঁচাও ইসরায়েল, তার নাম হলো পেপসি। পেপসির মালিক কে? ইসরায়েল। 1 লিটার পেপসির দাম যদি 60 টাকা হয়, ওই পেপসি যে খরচ হয় 10 টাকা, বাকি 50 টাকা ইসরায়েলে যায়। আর ওই টাকা দিয়ে আমার মসজিদে গুলি করে মুসলমানদের মারে, নামাজ পড়তে দেয় না। এর জন্য আজ থেকে বাটা জুতা, ডাভ সাবান, লাক্স সাবান, নেসলে কোম্পানির জিনিসপত্র, নিভিয়া ক্রিম, পেপসি, এগুলো আমরা বয়কট করবো। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমি সরকারকে ধন্যবাদ জানাই, সারা পৃথিবীর অনেক রাষ্ট্রপ্রধান, সৌদি আরব ও কাতার, কি জবাব দিবি রে?
বিশ্বকাপ ফুটবলে মেসির জন্য সারা পৃথিবী থেকে নামি দামি নায়িকা যুবতী ভাড়া করে নিয়ে গেলি, আর আজকে কাতার তোমরা ফিলিস্তিনিদের জন্য কথা বলো না, সৌদি আরব চুপ আছো, এর বিচারও তোমাদের একদিন হবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী ফিলিস্তিনিদের পক্ষে কথা বলেছে, আমরা ধন্যবাদ জানাই। কিন্তু আমাদের জানতে ইচ্ছা করে, বাংলাদেশের নাগরিকদের পাসপোর্টে লেখা ছিল এই পাসপোর্ট দিয়ে সারা পৃথিবী ঘুরতে পারবে, এক্সেপ্ট ইসরায়েল, শুধু ইসরায়েলে যেতে পারবে না। পুরাতন পাসপোর্ট যাদের আছে বলে দেখেন, বাংলাদেশ স্বাধীনতার পরে বঙ্গবন্ধু নিষিদ্ধ করেছিল ইসরায়েল যেন আমার দেশে না আসে, তাহলে এই কাজটা কিন্তু ভালোই করেছে, আমরা দোয়া করি। কিন্তু কার ইশারায়, কাকে খুশি করার জন্য 2023 সালের মাল্টি ভিসার পাসপোর্টের ভিতরে এক্সেপ্ট শব্দ তুলে দিয়া কেন আজকে ইসরায়েলও বাংলাদেশে আসতে পারবে, আমরা ইসরায়েলে যেতে পারবো? কাকে খুশি করার জন্য ইসরায়েলের সাথে পীড়িত করা হচ্ছে? এই জবাবদিহিতা বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে আপনাকে করতেই হবে, দিতেই হবে। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? একথা স্পষ্ট যদি আমরা কোনোদিন শুনি, আমাদের কেবলা ঘায়েলকারী পৃথিবীর মুসলমানদের শত্রু ইসরায়েলের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বাংলাদেশে আসতেছে, আমরা ফিলিস্তিনে আর গাজায় যেতে পারবো না, ইসরায়েলে যেতে পারবো না, কিন্তু এয়ারপোর্ট যদি বাংলাদেশের বিমানবন্দর যদি নামতে চায় আর বাংলাদেশের এয়ারপোর্ট ঘেরাও করে বেঈমান খুনি ইসরায়েলের নাপাক এই কুলাঙ্গারকে ঢাকা ছাড়া করতে যদি ডাক আসে, সেই ডাক আসবে শেরপুরে শাহী মসজিদ থেকে, সেই ডাক আসবে বগুড়া সেন্ট্রাল মসজিদ থেকে, সেই ডাক আসবে বাংলাদেশের বাইতুল মোকাররম থেকে। যদি ডাক আসে, মাথার পাগড়ি মাথায় বেঁধে বখতিয়ারের ঘোড়ায় চড়ে শেরপুর, শের মানে হলো বাঘ, এই বাঘের বাচ্চা শেরপুরের শহর থেকে নাস্তিক মুক্ত বিহুদি মুক্ত বাংলা করতে বুকের তাজা রক্ত দিয়ে রাজপথে বের হতে কোন কোন মায়ের সন্তান রাজি আছেন? দুই হাত তুলে দেখান, দুই হাত তুলে দেখান, দুই হাত তুলে দেখান। মন খারাপ করলেন আপনারা? আল্লাহ নবী তখন বলেন, বাবা তুমি কি মানুষ খুন করেছো নাকি? ওই যুবকটা তখন বলতেছে, নবীজি আমার গুনাহটা মানুষ খুন করার থেকে আরো বড় গুনাহ, নাউজুবিল্লাহ বলেন। তখন সাহাবী আল্লাহ নবী বলতেছে, বাবা মানুষ খুন করার থেকে বড় গুনাহ, তাহলে তুমি কি করেছো? হাল কতালতা নাফসা, তুমি কি মানুষ খুন করেছো? কয় না, আরো বড় গুনাহ। আল্লাহ নবী তখন বলতেছে, হাল আশরাকতা বিল্লাহ, তুমি কি শিরক করছো নাকি? আপনাদের বলতে হবে ভাই, শিরকের গুনাহ কি ছোট গুনাহ নাকি বড় গুনাহ? জোরে কন। ইন্না শিরকা লা যুলমুন আযীম, ইন্না আন্না কান্না লাকিন্না লাইতালা আল্লাহ। আলেম ওলামা জানেন এগুলো কিন্তু কি নাহু সরফের ভাষায় কিন্তু হরফে মুসাব্বা বিল ফিল। ইন্না মানে অবশ্যই, সবচাইতে বড় গুনার নাম হলো শিরকের গুনাহ। ও শেরপুরের মুসলমান, নামাজ ফরজ হয়েছিল 7 বছর বয়সে।
কিন্তু 15 পর্যন্ত নামাজ পড়েন নাই, তওবা করলে আল্লাহ নামাজের মালিক মাফ করে দিতেও পারে। যাকাত দেওয়ার কথা ছিল, 3 বছর ভুল করেছেন, যাকাত দেননি, আল্লাহ হয়তো দিতে পারে। আল্লাহর বিষয় আল্লাহ কিন্তু মাফ করে দিতে পারে। বন্ধু, কোন মুসলমান জেনে শুনে যদি শিরক করে আর শিরকের গুনাহ মাফ না চেয়ে তওবা না করে যদি মরে যায়, বাইতুল্লাহ শরীফের ইমামও যদি জানাজা পড়ায়, শিরকারীকে আল্লাহ অবশ্যই জাহান্নাম দিয়ে দিবে। আমাদের বাংলাদেশে কি শিরক আছেন নাই? জোরে বলেন, নাই? আমাদের বাংলাদেশে শিরক মনে করে শিরক নাই, নেকি মনে করে শিরক আছে। নেকি কেমন? আপনাদের দুই একটা ধরাই দিয়ে আপনারা খুব ভালো করে বুঝবেন। আচ্ছা বলেন তো ভাই, আমাদের করোনা বাংলাদেশে হয়েছিল না করোনা? এই করোনায় যমুনা গ্রুপের চেয়ারম্যান মারা গেল, নাম হলো নুরুল ইসলাম, যমুনা গ্রুপের চেয়ারম্যান। আমি নিজে যমুনা টিভিতে দেখছি, টিভি দেখতে তো আর টিভির সামনে যাওয়া লাগে না, এমনি ফেসবুকে চলে আসে, আসে না? একটা খবর বলতেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশের বিশিষ্ট শিল্পপতি যমুনা গ্রুপের চেয়ারম্যান জনাব নুরুল ইসলাম কোভিড-19 করোনা আক্রান্ত হয়ে ঢাকার পান্থপথের স্কয়ার হাসপাতালে মৃত্যুর সঙ্গে 3 দিন পাঞ্জা লড়ে আজকে সকাল 10টায় মারা গেছে। ইন্না লিল্লাহ। মৃত্যুর সঙ্গে 3 দিন পাঞ্জা লড়ে আজকে এখন মারা গেছে যমুনা গ্রুপের মালিক। পাঞ্জা লড়া মানে কি? আপনার হাতটা দেখি বাবাজি, দেন। এই রকমের পাঞ্জা লড়া, পাঞ্জা লড়া বুঝেন না? হ্যাঁ, এই যে বুঝে, একজন বুঝলো, এর নাম হলো পাঞ্জা লড়া। আমি হেরে গেলে কবে হুজুর হারছে, মুরব্বী হারলে কবে মুরব্বী গেছে। তাহলে আজরাইলের সাথে পাঞ্জা লড়া মানে এইদিকে যমুনা গ্রুপের চেয়ারম্যান, ওইদিকে আজরাইল। শনিবার থেকে মারামারি, সেই মারামারি। শনিবারে প্রায় আজরাইল মারে ফেল দিছিলই, অল্পের জন্য বাইসে আছে। রবিবারও মরে মরে ভাব, সোমবারের দিনও যায় যায় ভাব, মঙ্গলবারের দিন কেন আজরাইল বাইসে গেছে, উই মরছে। তাহলে এর নাম কি? শিরক। বলেন, এর নাম কি? শিরক। আমাদের বাংলাদেশে আরেকটা কথা আছে, গ্রামে কিন্তু এই জিনিসটা বেশি হয়। হয়তো সকালে বের হয়েছে, ঘুরে আসতেছে, ঘুরে এলেন কে ভাই? কাছে আসমা হোঁচট খায় পড়ে গেছে ভাই, যাত্রা শুভ হবে না। কমে গেছে কিন্তু আছে। আচ্ছা, যদি তাই হয় বলেন তো, আগে গ্রামে কিন্তু 5 বাড়ি মিলে বা বড় একটা বাড়ি মিলে একটা পায়খানা, বাড়ি এখানে, পায়খানা হলো প্রায় কোয়ার্টার মাইল দূরে। শীতের দিন ঘুম থেকে উঠে চোখে ঘুম, টলমল করতে করতে বদনা নিয়ে যাইতে যাইতে গাছের সাথে ধাক্কা খা উপর হয়, বদনা পড়িয়া পানি ছিটে গেছে।
ওই লোকটা কি পায়খানা যায় নাকি বলে ভাই আজকে রাস্তা ভালো না, আজকে আর হাঁকবো না, কালকে পায়খানা করবো, উষ্টা খায় পড়ে গেছে, তাই কয়? তাহলে তুমি আবার পানিলে যায় কাম সারো, আর উষ্টা খালে কয় আজকে দিন শুভ হবে না, এটা কিন্তু শিরক। কথা বলেন। করোনাতে আপনারা দেখেননি, সারা পৃথিবীর বড় বড় রাষ্ট্রপতি বলল আমরা কিছুই করতে পারবো না, করোনা ভালো হবে যদি আল্লাহ ভালো করে তাহলে করোনা ভালো হবে। জাস্টিন ট্রুডো কানাডার প্রধানমন্ত্রী একজন খ্রিস্টান হয়ে বলেছে মুসলমানদের আল্লাহ ছাড়া করোনা ভালো হবে না। সকলের বিশ্বাস আল্লাহ করোনা ভালো করতে পারে। আর আমার বাংলাদেশের নেতা দাম্ভিকতার সাথে বলে দিল করোনা মোকাবেলায় আমরা প্রস্তুত। এর নাম কি? কথা কন্যার নাম কি? আল্লাহ নবী তখন বলতেছে বাবা তুমি কি শিরক করছো নাকি? ওই যুবকটা তখন চোখের পানি ফেলে কাঁদতে স্যার বলে নবী যে আমার গুনাহটা শিরকের থেকে আরো বড় গুনাহ। নবী আশ্চর্য হয় বলতেছে শিরকের থেকে বড় গুনাহ, তুমি বলো তো বাবা সেই গুনাহটা কি? ওই যুবকটা তখন বলে হুজুর আমার বাড়ি হলো মদিনার একটা বিশাল বড় কবরস্থানের পাশে, কবরস্থানের দেয়ালের সঙ্গেই লাগানো আমার কবর, আমার বাড়ি। আপনারা বলেন তো এইরকম কিন্তু অনেকের বাড়ি হয়, কবরস্থানের সাথে লাগানো কবর। ওগো আল্লাহর নবী, আমাদের এই কবরে যখন কোনো মাইয়াত মারা যায়, ওই মাইয়াতের কবরে কিন্তু আমি নিয়মিত হাজির হই, তিন মুষ্টি করে মাটি আমি প্রত্যেক কবরকে দিই এবং প্রত্যেকের জানাজায় কিন্তু নামাজের শরীক হই। আল্লাহর নবী বলেছে তোমরা শুনে নাও, একজন মুসলমানের প্রতি আরেকজন মুসলমানের 6টা হক আছে। তার ভিতরে কোনো মুসলমান যখন মরে যাবে তখন তোমরা তার জানাজায় শরীক হবা, কারণ জানাজা হলো সর্বশেষ বিদায়। ওগো নবী, আমার বাড়ি হলো মদিনার একটা কবরস্থানের পাশে, যখন কোনো মাইয়াত মরে যায় আমি তার জানাজা নামাজের দোয়ায় শরীক হই, কবরের পাশে গিয়ে তার কবরে তিন মুষ্টি করে মাটি দেই। দিনের বেলা যে মানুষ মারা যায়, দিনের আলোতে সুন্দর আলোকিত অবস্থায় তাকে কবরে দাফন কাফন করে আমি রাতের বেলায় বাড়িতে চলে আসি। রাত যখন নিশি রজনী হয়ে যায়, চতুর্দিকে অন্ধকার নিঝুম, একেবারে অমাবস্যার অন্ধকার, তখন আস্তে করে ঘুম থেকে উঠে, যেহেতু আমার বাড়ি কবরস্থানের সাথে, আমি তখন মাটি খনন করার একটা যন্ত্র নিয়ে এক পা দুপা করতে করতে তখন ওই কবরস্থানের কাছে চলে যাই, যেই কবরটা আজকেই নতুন দেওয়া হয়েছে। ওই কবরের কাছে গিয়ে দেখি চিহ্ন হলো একটা খেজুরের ডাল পোতা থাকে, ঠিক না? কেন খেজুরের ডাল পোতা থাকে আপনারা কি জানেন? খেজুরের ডাল পুঁতে দেওয়ার কারণ হলো আল্লাহ নবী বলেছে তোমরা কোনো কবরের ভিতরে খেজুরের ডাল পুঁতে দাও, যখন ওই খেজুরের ডাল যে কয়দিন তাজা থাকবে, উদ্ভিদেরও কিন্তু জীবন আছে, জেকের করতে থাকবে। ওই কবরের খেজুরের ডালটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার কারণে আল্লাহ চাইলে পারে ওই খেজুরের ডালের নিচের মাইয়াতকে মাফ করে দিয়া আল্লাহ জান্নাত দিতে পারে। এখন আর লাগতেছে না ভাই, এখন উঠে যাচ্ছে, মিলাদ তো গেছেই। কবরের পরে কাছে হাত তুললে শেষ। তারপরে এটা বেদাত। বর্তমান বাংলাদেশে বেদাতের মেলা লাগে গেছে, বেদাত। এমনকি কষ্টে কথা আসতে হয়, এমনকি রাজপথে হক কথা বলা, ইসরায়েলিদের পক্ষে বলতেছে, ফিলিস্তিনিদের পক্ষে কথা বলা বলে বেদাত। এমন হুজুর বাংলাদেশে নাই? অনেক কিছু বলতাম, কিন্তু দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজকে কিছু বলতে পারলাম না। বঙ্গবন্ধুর মতো বলতেছি, দুঃখ ভারাক্রান্ত হৃদয় বলছি, এই সকল বেদাতি বিরোধী শায়েখদের যারা কোরআনের বিরুদ্ধে আর হক কথা বলতে, মানে হক কথা বলে না, আপনাদের উদ্দেশ্য বলবো, তোমাদের যা আছে, যার কাছে যা আছে তাই নিয়ে রাজপথে বের হও। এ সকল একামতে দ্বীনের বিরুদ্ধে ফতোয়া দেওয়া শায়েখদেরকে লাঠি পেটা করতে হবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আমাদের বাংলাদেশের একজন শায়েখ আবু ত্বহা আদনান ভাই, তার জন্য আমরা দোয়া করি। আদনান ভাই বলল, যারা ইসরায়েলের পক্ষে কথা বলে, এটাই যদি তোমার আকীদা হয়, ওই আকীদা আমরা থুতু দেই। তাই তো ইসরায়েলের পক্ষে তুমি কথা বলবে, তোমার ওটা আকীদা না, ওই আকীদায় থুতু দেই। তুমি যদি জান্নাতে যাও, ওই জান্নাত আমি চাই না, কারণ তোমার জান্নাত সাদ্দাতের জান্নাত, ওই জান্নাত আল্লাহর জান্নাত হতে পারে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? কথায় কথায় বুখারী, কথায় কথায় বুখারী। আমাদের শামসুদ্দিন হুজুর রহমাতুল্লাহ মারা গেছে।